হ্যাঁ, আপনি গোপালের সেবা করছেন, কিন্তু আপনার গলায় Tulsi mala নেই, সেটাও আপনার বৃথা। দীক্ষা না নিলে কি Tulsi mala পরা যায়? বিয়ের আগে কি তুলসীর মালা পরতে আছে? কোন দিন বা কোন তিথি বা কোন সময়টা Tulsi mala পরার জন্য সব থেকে ভালো সময়, আসুন জেনে নিই। সাধারণত যারা বিষ্ণু ভক্ত বা কৃষ্ণ ভক্ত বা যারা গায়ত্রী উপাসনা করেন বা যারা সাধক, তাদের জন্য Tulsi mala উপযুক্ত, তাদের অবশ্যই Tulsi mala ধারণ করা উচিত। কিন্তু যে কোনো ভক্ত সঠিকভাবে পবিত্র নিয়মে Tulsi mala ধারণ করতেই পারেন। যে কোনো শুভ দিন, যেমন একাদশী, পূর্ণিমা, জন্মাষ্টমী ইত্যাদি দিনে বা যে কোনো দিনে আপনি ভগবানকে আগে প্রসাদী করে সেই Tulsi mala ধারণ করতে পারেন। Tulsi mala ধারণ করার জন্য আলাদা কোনো শুভ তিথি, শুভ দিন দেখার প্রয়োজন নেই। যে কোনো দিন আপনি ভগবানকে আগে তুলসীটা নিবেদন করুন, তারপরে সেই মালাটা নিজে ধারণ করুন। স্নান করে পবিত্র বসন পরে ভগবানের চরণে আগে তুলসী মালাটা স্পর্শ করিয়ে তবে নিজে ধারণ করুন। গুরু বা আচার্যের কাছ থেকে দীক্ষা নিয়ে তবে তুলসী মালাটা ধারণ করা উত্তম। তবে আপনার দীক্ষা না হলেও আপনি চাইলে Tulsi mala ধারণ অবশ্যই করতে পারেন। এমনকি বিয়ের আগেও আপনি Tulsi mala ধারণ করতে পারেন। Tulsi mala সাধারণ কোনো অলংকার নয়, Tulsi mala হচ্ছে ভক্তি প্রদানকারী। বৈষ্ণবেরা মনে করেন Tulsi mala ধারণ করলে দেহ থেকে যত অপবিত্রতা সেটা দূর হয়ে যায়। ও গরুড় পুরাণ এবং হরিভক্তি বিলাস বলছে তুলসীর মালা ধারণ করে ব্যক্তিকে যম কখনো স্পর্শ করতে পারে না। অর্থাৎ Tulsi mala ধারণ করে যদি কেউ মারা যায়, সে যদি শত পাপীও হয়, মস্ত বড় পাপীও হয়, তবুও তাকে যম স্পর্শ করে না। Tulsi mala ধারণ করা ছাড়া কোনো মন্ত্র, কোনো যাগ, যজ্ঞ, তপস্যা সব কিছুই বৃথা। হ্যাঁ, আপনি গোপালের সেবা করছেন, কিন্তু আপনার গলায় Tulsi mala নেই, সেটাও আপনার বৃথা, এটাও শাস্ত্র বলছে। তাই আপনি দীক্ষিত হন বা অদীক্ষিত হন, তুলসীর মালা অবশ্যই ধারণ করা উচিত। জয় নিতাই, জয় গৌর।